হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. বন্ধুরা, মানুষের বিশ্বাস কখনো ভ্রান্ত ধারণার উপর নির্ভর করে আজব পরিণাম সৃষ্টি করে, আবার কখনো বা সত্য মিথ্যার মাঝখানের ঘটনাগুলি আমাদের বেশি করে ভাবায়, যেমন ভূত, প্রেত বা অলৌকিক কিছু। কখনো আমাদের জানতে ইচ্ছে করে ঘুমের মধ্যে আমরা কেমন দেখতে লাগে বা কি বলি, আমরা কি করি। বন্ধুরা, আপনারা অবাক হয়ে যাবেন, এই বিষয়গুলি আপনারা application এর মাধ্যমেও জানতে পারেন, এখান থেকে অনেক কিছু করতেও পারেন। তো আজ আমি আলোচনা করব বা আপনাদের সাথে দেখাবো দুটো application এর কাজ। তো ভীষণ ভালো লাগবে আপনাদের আশা করি, এবং ভীষণ ফেমাস দুটি application. তো প্রথমটি হচ্ছে, আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব আউজা বোর্ড। আউজা বোর্ডের ব্যাপারে আমি বলবো। তো এই application টি, এটা নাম তো আপনারা সবাই শুনে থাকবেন। এই আউজা বোর্ডের সাহায্যে মানুষ আত্মাদের সাথে কথা বলতো। এটা প্রাচীনকালের বহু প্রাচীন একটা প্রথা। তো প্রাচীনকাল থেকেই বহু মানুষ এটা ম্যানুয়ালি এটা নিয়ে খেলতো। তো তখন এর কোনো ওয়েবসাইট ছিল না, কিন্তু এখন একটা এর ওয়েবসাইট আছে এবং এটা একটা অ্যাপের মাধ্যমে আমরা পেয়ে গেছি। যদি আপনারা এর ব্যাপারে সম্পূর্ণ জানতে চান তো এখানে আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন। গুগলে গিয়ে সার্চ করলে আপনারা এর ব্যাপারে সম্পূর্ণই জানতে পারবেন। এটাকে জাস্ট ওপেন করুন। হ্যাঁ, আর এটা খেলতে গেলে আমাদের যে পরিবেশটা দরকার হয় সেটা হলো আপনাদের একটা ফাঁকা ঘর দরকার এবং সেখানে আপনাদের হ্যাঁ একটা মোমবাতি লাগবে এবং হ্যাঁ কোনো শব্দ হলে চলবে না, একদম নিরিবিলি নির্জন একটা ঘর আপনাদের লাগবে। তো দেখুন, এরকম একটা ইন্টারফেস চলে আসে application টি ওপেন করলে। এবারে আপনারা যদি এখানে খেলতে চান তো দেখুন এখানে এরকম এটাকে টাচ করলে এরকম চলে আসে। তো তারপরে এখানে দেখুন, এখানে এই ডান দিকে এখানে এখানে নিয়ম দেওয়া রয়েছে আপনারা how to play, এটাকে কীভাবে খেলবেন, কিন্তু প্লিজ এটাকে কোনো গেম বলবেন না। তো এখান থেকে দেখুন হাউজা প্রো ভার্সানটা আপনারা ইউজ করতে পারেন। তো এখানে জাস্ট আপনি যদি জানতে চান, হ্যাঁ যদি জানতে চান কিছু, তো আপনাকে এখানে সেটা বলতে হবে। আপনার যে মারা গেছে যারা, তাদের সম্বন্ধে যদি জানতে চান তো নাম দিয়ে বলতে হবে, হ্যাঁ কোশ্চেনটা এখানে করতে হবে। তো কিছু মানুষ এটাকে খেলেছিল, হ্যাঁ, কিন্তু তারা ক্যামেরা ভিডিও করেছিল এই গেম গেমটাকে, অ্যাকচুয়ালি এটা গেম না, তো ভিডিও করে খেলেছিল। কিন্তু তারা যখন খেলে তারা ফিলিংস পেয়েছিল যে তারা কিছু আত্মাদের সাথে কথা বলছে, কিন্তু কোনো আত্মার কোনো চিহ্ন এখানে দেখা যায়নি। কিন্তু ভিডিও রেকর্ডটা যখন তারা দেখলো তখন দেখলো যে এর মধ্যে আত্মার উপস্থিতি রয়েছে। তো আপনারা যখন খেলবেন প্রথমত এটাকে টাচ করবেন, হ্যাঁ টাচ করে আপনারা এটাকে জিজ্ঞেস করবেন কোশ্চেন, হ্যাঁ কী জানার আছে। তো অটোমেটিক আপনার আঙুলটা চলতে শুরু করবে এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনারা হ্যাঁ আত্মাদের সাথে কথা বলছেন, এরকম একটা ফিলিংস আপনাদের হবে। তো ভীষণ ভালো একটি application, আপনারা যদি ব্যবহার নাও করতে পারেন সেটা আপনাদের ব্যাপার। তো এর সাহায্যে আপনারা আত্মাদের সাথে কথা বলতে পারেন, আপনারা হুম এটাকে খেলতে পারেন। তো দ্বিতীয় যে application টা আমরা দেখাবো সেটা হলো সেটা হলো আপনারা যদি রাতে রাতে যে আমরা ঘুমিয়ে পড়ি, তো সেখানে আমরা অনেক সময় কি করি, আমরা অনেক সময় হ্যাঁ আমরা ঘুমের মধ্যে উল্টাপাল্টা বকি, কথা বলি। তো আমরা কাদের সাথে কী কথা বলি, হ্যাঁ বা আমরা কি কোনো অশরীরী হ্যাঁ কেউ এসে আমাদের সাথে কী কথা বলে, সেটা জানার জন্য আমরা এখান থেকে এই application টা ব্যবহার করতে পারি। EVP Recorder আপনারা দেখতেই পাচ্ছেন। হুম তো এই application টার মধ্যে আমরা যাব। এখানে দেখুন, এখানে স্টার্ট সেশান, স্টার্ট সেশানে ক্লিক করবেন। আপনি যদি জানতে চান কিছু তাহলে আপনি ঘুমানোর আগেই হ্যাঁ এটাকে মোবাইলে হেডফোন লাগিয়ে এবং এখানে যে লাল বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটা আপনারা ওপেন করে হ্যাঁ হেডফোনটা মুখের কাছে দিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। এবং সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা যদি শুনতে চান যে আপনাদের রাতে আপনারা কারোর সাথে কথা বলেছেন বা কিছু করেছেন বা কোনো অশরীরী আত্মা এসে আপনার সাথে কথা বলেছে কিনা, সেটা জানার জন্য আপনারা এই প্লে বাটনে প্লে করবেন। এখানে দেখুন ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজারে গিয়ে আপনি হ্যাঁ দেখতে পাবেন। হুম আমি রেকর্ডটা বন্ধ করছি, এটা আমি জাস্ট নিয়মটা দেখাচ্ছিলাম। তো ফাইল ম্যানেজারে এখান থেকে আপনারা দেখতে পাবেন, দেখুন অলরেডি আমি এই রেকর্ডগুলো করেছি, তো এখান থেকে আপনারা ওই রেকর্ডগুলো দেখতে পাবেন। এখানে অ্যাবাউট ফোন আছে, অ্যাবাউট অ্যাপটা সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো ভীষণ ভালো একটি application, এর সাহায্যে আপনারা আপনাদের রাতে আপনাদের ঘুমের মধ্যে অ্যাটিটিউড কেমন থাকে, কোনো অশরীরী হ্যাঁ কেউ আপনাদের সাথে কথা বলে কিনা, বা আপনারা হ্যাঁ ভুলভাল কিছু বকেন কিনা, ভুলভাল কিছু বকলেও কী উদ্দেশ্যে বলেন বা কী তার কারণটা কী, আপনারা সবই এখান থেকে খুঁজে পাবেন বা বুঝতে পারবেন। তো আশা করি ভীষণ ভালো লাগবে এই দুটি application আপনাদের। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই প্রিয় চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। তো ওকে, বাই বন্ধুরা।